না চকলেট কালার না তো, প্রায় চকলেট কালার মতো দেখা যায়।
দেখা যায় এরকম না?
জি ভাই,
আচ্ছা, এটাও রানিং পেয়ার ভাই,
এটা রানিং পেয়ার, নটটা মল্টিং আছে, মডেলে পোস্ট বানানো আর কি, পোস্ট বানানো, পোস্ট বানানো।
স্পেঞ্জেল একদমই কিন্তু পোস্ট বিটিং করানো, তাই না?
জি ভাই, ব্রিডিং করানো।
তো ভাই যারাই নেবেন অবশ্যই কিন্তু এটা বেলজিয়াম না কিটেল ভাই?
জি ভাই,
বেলজিয়াম সম্ভবত। এই যে দেখেন চোখগুলো দেখেন, যারা চিনেন জানেন।
চোখ চোখ দেখেন
আর এটা হচ্ছে পাইট বলে, তাই না ভাই?
অনেক বড়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
তো দর্শক ফুল রানিং ডিম বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে দুই পেয়ার কবুতর মাশাআল্লাহ। আজকে কিন্তু কালেকশনগুলো হাই কোয়ালিটির কালেকশন, আর আজকে প্যাকেজ থাকবে, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত।
খুব গরম পড়ছে তো।
তো দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু পাখিও আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ঘুঘু পাখি দুইটা কিন্তু ছাড়িয়ে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কিন্তু খোলামেলা। তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি যে শৌখিন আছে, রাসগোল্লা আছে, মন্ডিয়ান আছে, ফ্যান্ডেল আছে, ইন্ডিয়ান ফ্যান্ডেল, এই দেখেন আমেরিকান ফ্যান্ডেল, শৌখিন কিং মাল ইয়া আপনার মন্ডিয়া। তো দর্শক যার যেটা লাগবে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে হাসান আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ, বাস এবং এসে পরিবহনে। তো আমরা বেশি কথা না বাড়াই সরাসরি হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই গরমে খুব একেবারে পাগল হয়ে গেছি ভাই, একেবারে।
গরমে পাগল হয়ে গেছেন? এই পাগলে কিন্তু গরম অফার নাকি?
জি ভাই, একদম আজকে পানির দামে কবুতর যাবে।
পানির দামে যাবে,
জি, যে নিবে ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে যাবে।
কবুতর পাইলেই ঠান্ডা মাশাআল্লাহ।
জি জি জি
তো হাসানুল ভাই আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
জি ভাই, আমার ঠিকানা হলো ধামরাই কালামপুর কুশুরা ইউনিয়ন।
ধামরাই কালামপুর কুশরা ইউনিয়ন, মোবাইল নাম্বারটা ভাইয়া?
জি জি জি, Mobile number zero one seven two double seven one two one nine four. Imo WhatsApp সব আছে, নগদ বিকাশ বিকাশ সব আছে।
তো দর্শক হাসানুল ভাই কিন্তু ঠিকানাটা মোবাইল নাম্বার পেয়ে গেলেন ইনশাল্লাহ। তো শুরু করা যাক আমাদের মূল ভিডিও ইনশাল্লাহ। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই ভিডিওটা দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই ফলো লাইক করে রাখবেন ইনশাল্লাহ, পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছা যায় ইনশাল্লাহ। তো শুরু করা যাক আমাদের মূল ভিডিও। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর, এটা হচ্ছে লক্ষা কবুতর, ব্ল্যাক লক্ষা, তাই না ভাই?
জি ভাই,
আজকে তো মোটামুটি চার পাঁচ পেয়ার আছে আজকে, আগের তো সব সেল হয়ে গেছে না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, সামনেটা হচ্ছে নর আর পিছেটা হাইটটা হচ্ছে মাদি।
জি জি, হ্যাঁ ব্রিডিং আছে।
রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে, ব্রিডিং আছে না? তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি জি
বেচা বিক্রি ভাই পেয়ারটা
ভাই, ডিম সহ একদম পানির দামে নিতে পারবে, মাত্র দুই হাজার টাকা।
ডিম সহকারে মাত্র দুই হাজার।
জি জি, ডিম সহ দেওয়া যাবে এটা, এটা ডিম দিব খুব তাড়াতাড়ি।
তো দর্শক মাত্র দুই হাজার টাকায় রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ।
জি জি,
তো দাম থাকলো মাত্র দুই হাজার।
একদম পাথর চোখের ভাই, দেখাই দেন, খুব ভালো ডিম বাচ্চা করে, মাস্টার পেয়ার।
একদমই কিন্তু পাথর চোখের, দেখছেন এই যে দেখেন সেম টু সেম চোখ। তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো।
জি জি
তো অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো দর্শক এই জায়গায় কিন্তু ব্যস্ততায় দিন পার করতেছে আরো এক জোড়া ফ্যান্ডেল কবুতর, আমেরিকান, তাই না ভাই?
জি ভাই, এটা হলো আমেরিকান লক্ষা, এই যে দুটা একসাথে।
আমেরিকান লক ডিম দিচ্ছে নাকি ভাই?
জি, জমা ডিম আছে, এক সপ্তাহ এক সপ্তাহের মতো লাগবে বাচ্চা ফুটতে।
জমা ডিম আছে না, মানে বাচ্চা ফুটতে এক সপ্তাহ লাগবেই। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক।
জি জি জি, ডিম বাচ্চা করানো অনেক অনেক বড়, অনেক বড়।
টেলগুলো কিন্তু বিশাল টেল, একদমই কিন্তু এক মুঠো, এক হাত এক মুঠো সমান, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের জন্য ডিম সহ কটা যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই একদম পানির দাম থাকবে একদম, কোনো দামাদামি করতে পারবো না একদম।
একদম
জি একদম তিন হাজার টাকা হলে নিতে পারবো, একদমই তিন হাজার এটা।
একদমই তিন হাজার। তো দর্শক এটাও থাকবে একদম তিন হাজার। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এ হচ্ছে হাসান ভাইয়ের কিন্তু পাগল কবুতর, তাই না ভাই?
জি ভাই,
একদমই কিন্তু পাগল করা কবুতর আর বিশাল সাইজ। কি কবুতর ভাই এটা?
এটা ভাই মুন্ডির সাথে করস, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন কিং।
মন্ডুর সাথে ক্রস অ্যান্ডন ব্লাড লাইনে না?
জি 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 জি, ওটার সাথে ওই তো দোবাজ রেসার আছে।
আর কিং কবুতর। আর দুবাজের রেসার কি মাদি?
জি জি, মাদি আপাতত জোড়া দিয়ে রাখছি ভাই।
আচ্ছা, আপাতত জোড়াতে রাখছেন তাই তো, খাঁচার সংকটের কারণে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যেমন আছে তেমনই ভাই কয়টা যাচ্ছেন?
নরের দামে ভাই মাত্র পনেরোশো টাকা, কেউ যদি দামাদামি না করে।
মাত্র পনেরোশো টাকা নরের দামে জোড়াটাই।
জি জি জি, একদম নরের দামে। জি
তো দর্শক মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার, আরেক পেয়ার কবুতর, এটাও কিন্তু আনকমন, সেম টু সেম আগের মতোই।
জি জি ভাই,
দেখেন মোরাসেলের সাথে কিন্তু জোড়া দেওয়া আছে কিং কবুতর না ভাই?
জি জি,
দুইটা কিন্তু একবারে কুচকুচে কালো ডিম সহকারে ভাই, জমা ডিম সহকারে আছে না?
জমা ডিম আছে ভাই। দেখ এবার অপেক্ষায় আছে কি বাচ্চা বের হয়।
তো অপেক্ষায় আছেন যে এটা মোরাসেলের সাথে কিং কবুতর জোড়া দিয়ে বাচ্চারা কি আসে আর কি।
জি, কি বাচ্চাটা কি আছে এটাই অপেক্ষায় আছে।
আচ্ছা, যে অবস্থায় আছে ভাই এটা কি সেল করে দিবেন?
এটাও সেল করে দেবো ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
এই পেয়ারটা দামাদামি না করলে একদম দুটা জমা ডিম সহ মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা জমা ডিম সহকারে এই অবস্থায়।
জি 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 ভাই, মাত্র পঁচিশশো টাকা। জি ভাই,
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিং কবুতর না শৌখিন ভাই?
এটা ভাই chocolate colour king.
Chocolate colour king না?
জি ভাই,
আর হাড়ির উপরেরটা হচ্ছে যে সামনেটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
সামনেরটা মাদি। জি জি
দেখছেন কোয়ালিটি দর্শক, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার কিন্তু, আর বিশাল সাইজ। কতদিন লাগতে পারবে এটা ডিম দিতে?
জি ভাই, এটা মল্টিং শেষ হইলো, এই যে আশা করতেছি খুব অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এক সপ্তাহখানিক?
জি জি জি,
সপ্তাহখানির মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা ভাই যদি ডিম দিয়ে দেয় এর মধ্যে, আচ্ছা তাহলে পেয়ারটা কয় টাকা থাকবে?
অনেক বড় সাইজ ভাই। জি, ডিম সহ দেওয়া যাবে, সমস্যা নাই। পেয়ারটা ভাই দামাদামি না করলে একদম তিন হাজার তিন হাজার টাকা।
একদমই তিন হাজার মাত্র?
জি জি, মাত্র তিন হাজার টাকা। মুন্ডি সাইজ ভাই, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
কি কন, মুন্ডি সাইজের শৌখিন কবুতর মাত্র তিন হাজার টাকায়, তাও চকলেট কালার, রিয়ার কালেকশন কিন্তু অ্যাভেলেবল, কিন্তু সবজি কালার, ইয়েলো কালার, ব্ল্যাক কালারটা পাওয়া যায়।
জি জি,
তো চকলেট কালারটা কিন্তু খুবই কম।
অ্যাভেলেবেল নাই ভাই, খুবই কম।
তো দর্শক মাত্র তিন হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। হাসান ভাই যে কবুতর দেখাচ্ছেন ভাই ভিডিওতে তো সেরা কবুতর, আর এটা হচ্ছে রেসার কবুতর, কিটেল বলে তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল না, বেলজিয়ামের এটা, বেলজিয়াম না কিটেল ভাই?
জি ভাই,
বেলজিয়াম সম্ভবত। এই যে দেখেন চোখগুলো দেখেন, যারা চিনেন জানেন আর এটা হচ্ছে পাইট বলে তাই না ভাই?
চোখ চোখ দেখেন। অনেক বড় সাইজ ভাই।
অনেক বড় সাইজ, চোখগুলো কিন্তু শেপগুলো মাশাআল্লাহ দেখার মতো। তো এটাও রানিং পেয়ার ভাই?
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি যাচ্ছেন?
দামাদামি না করলে এটা অনেকে চার হাজার পাঁচ হাজার দেয়, আজকে যদি নেয় একদম পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ, মানে অনেকে দাম দেয় কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা বন্ধু, কিন্তু আপনার কাছে মাত্র পঁচিশশো।
জি জি পঁচিশশো টাকা, ডিম বাচ্চা করাতে পারবে, এটা গ্যারান্টি আছে ভাই।
তো দর্শক ডিম বাচ্চা করাতে পারেন, দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা।
জি জি।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন তার নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই এটা কি বল খাড়া করে রাখছেন নাকি?
হুম ভাই। জি ভাই, ফুটবল।
ফুটবল না, দেখুন দাঁড়ানোর গেট আপটা দেখেন দর্শক, দেখছেন রেড ইন্ডিগো অরিজিনালি শৌখিন না, বিশাল সাইজ দর্শক দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখছেন, মানে একদমই টানা পায়ের, একদম কিন্তু দুইটা কিন্তু বল ভাই।
জি ভাই, অরিজিনাল শৌখিন ভাই, রেড ইন্ডিগো, আর সাইজ একদম বিশাল, একদম টানা পা। জি ভাই।
তো রেড ইন্ডিগো কালার তাই না?
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনি কি যাচ্ছেন বলেন?
ভাই পেয়ারটা চাওয়া দাম ভাই আট হাজার পাঁচশো টাকা, কেউ যদি নেয় একদম আজকে পানির দামে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
তো দর্শক ফুল রানিং ডিম বাচ্চা মাস্টার পেয়ার তাই না ভাই?
জি ভাই।
তো দাম থাকে কত? পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো, নিজের বাচ্চা নিজে করে, এ বিষয়ে গ্যারান্টি আছে।
দেখছেন দর্শক খামারে কতটা গ্যারান্টি দিচ্ছে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তখন দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, চোখ দেখে কিন্তু পাগল হয়ে যাবে যে কেউ সবাই ভাই, যে কোনো লোক।
জি ভাই, সবাই তো পাথর চোখ দেখায়, আমি আজকে দেখাই এরা লাল টকটকে, শেপটা লাল টকটকে আর একদম কালো কুচকুচে।
দেখছেন লাল টকটকে কিন্তু শেপ, ঠোঁট কালো কুচকুচে না? এটা কি কবুতর ভাই?
ভাই এটা ময়না যাক ভাই।
ময়না ঝাঁক অরিজিনাল না?
জি, ময়না জাকের মধ্যে এটা সবচেয়ে ভালো। হ্যাঁ ভাই,
আচ্ছা, অনেক কিন্তু সাদা চোখের দেখেন,
সবাই প্রায়ই সাদা চোখ দেখা যায়, কিন্তু লাল চোখেরটা দেখা যায় না।
লাল চোখেরটা রিয়ার কালেকশন।
জি জি ভাই,
দেখছেন চোখগুলো দেখেন একদমই কিন্তু তিন পট্টি লাল গেলে মোট।
পিছনেরটা নর আর সামনেরটা মাদি।
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাইলে ভাই আঠারোশো টাকা, যদি কেউ নেয় একদম বারোশো টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র বারোশো।
জি, একদম বারোশো টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
কি কন দিয়ে দিবেন? দর্শক এত সুন্দর একজোড়া পেয়ার গোল্লার দামে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা আছে, সেই জায়গায় আপনারা পেয়ে যাইতেছেন মাত্র আপনার।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নাই। আমি যার কাছ থেকে নিয়ে এসেছি বাচ্চা রেখে দিয়েছে, সে বাচ্চা দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো দাম তো মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
তো দর্শক মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতর, এটা হচ্ছে ফ্লোর টাচ মন্ডিয়ান কবুতর না ভাই?
জি ভাই, মাদি, হাড়িটা নর।
আর এটা কি মাদি? হাড়িটা নর। এই কি ডিমে তা দিতেছে?
হ্যাঁ, ডিমে তা আছে, একটা ডিম আছে।
একটা ডিম আছে না? তো নিজের বাচ্চা কাচ্চা নিজে করে ইনশাল্লাহ।
জি জি জি, নিজের বাচ্চা নিজেই করে।
আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করো তো সেটা কিন্তু ফুল টাচ দর্শক দেখছেন কত সুন্দর কবুতর দেখেন, পা মনে দেখা যাচ্ছে না এরকম অবস্থায় দেখেন, আর বিশাল সাইজ কিন্তু মাশাল্লাহ।
জি, হাত দেওয়া যায় না।
তোমার ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি?
জি ভাই, অনেকে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার পর্যন্ত দেয়, যে নিবে সে জিতবে।
হ্যাঁ আচ্ছা,
মাত্র চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবো না।
চার হাজার পাঁচশো মুন্ডিয়ান দিয়ে দিবেন?
জি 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 জি, দিয়ে দিমু, একদম খুশি।
খুশি তো দর্শক? খুশি, আমার হাসান ভাই খুশি। দাম মাত্র সাড়ে চার হাজার টাকায় মুন্ডিয়ান কবুতর, নরের দামে কিন্তু জোড়াটাই।
নরের দামে ভাই, নরের দামে ভাই। জি ভাই,
তো অবশ্যই রিস্কের দা নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ডিমটা দেখাই দেন।
যে মারামারি ভাই, এই যে দেখেন ডিম।
জমা ডিম আছে ভাই, একটা ডিম, একটা ডিম ভেঙে হেলা।
দোকান দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার, রিসেন্টলি ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে, আর কিন্তু খুবই ছটফটে কবুতর দেখছেন।
জি ভাই, একদম লাইট কালার ভাই।
আর এটা সারাসারি লাইনের, তাই না ভাই?
জি ভাই, খুব ভালো ব্লাড লাইন, যে ভাইয়ের কাছ থেকে নিয়েছি খুব ভালো ব্লাড লাইন।
একদমই লাইট কালার, ব্লাড লাইনটা ভালো, অনেক সুন্দর। আচ্ছা, এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই, অনেক বড় সাইজ দেখেন, কোনো অনেক ছটফট দেখছেন, মানে উড়ার জন্য ব্যস্ত হয়ে আছে।
জি ভাই, অনেক বড় সাইজ, ক্যামেরা ছোট দেখা গেছে মানে অনেক বড় সাইজ, ভালো ডিম বাচ্চা করে
আর রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে কবুতরটা, আর দেখেন পাগল হয়ে গেছে ওর বের হওয়ার জন্য। তো এই পেয়ারটা ভাই দর্শকের জন্য কেমনি কি?
ভাই। পেটটা দামাদামি না করলে একদম পনেরোশো টাকা দেখবো।
একদমই পনেরোশো, দামাদামি করা যাবে না দর্শক, সীমিত দাম কিন্তু।
জি জি জি, দামাদামি করা যাবে না,
অনেক ভিডিও দেখছেন আঠারোশো দুই হাজার টাকা রেট দিচ্ছে সবজি রেসার, তো হাই কোয়ালিটি।
যে দেখবে তারই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল কিন্তু হাতে পেলে আরো ভালো লাগবে, তাই না ভাই?
জি জি ভাই,
তো দাম থাকলো মাত্র পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে হাসান ভাইয়ের সামনে, হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছি ভাই?
জি ভাই। ভাই এটা ময়না যাক, ময়না যাক আর একটা মাদিরা দোবাজ ভাই, লারা দেন তাইলে বুঝবেন ভাই।
ময়না দেখ নাকি দুবাস? মাদিরা দুবাস না? দর্শক দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে দুবাজের মাদি না, এটা হচ্ছে দোবাজ দেখেন,
জি জি জি, এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিব আমি, হাই হাড়িতে দিয়ে দিছি।
এটাও রিসেন্টলি ডিম দিবেন। আর হাঁড়িতে দিছে দেখেন, এটা হাঁড়িতে এই যে হাঁড়িটা প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ।
হুম, হাড়ি দিয়ে দিছি। জি ভাই, জি জি ভাই।
তো দুবাজটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। আচ্ছা, এই পেয়ারটা কেমনে গিয়ে যাচ্ছেন ভাই?
এ ভাই এই পেয়ারটাও ভাই পনেরোশো টাকা চা দাম, যদি নেয় একদম বারোশো টাকা থাকবে। আর এটা ডিম দিয়ে দেবে।
পনেরোশো চাওয়া দাম,
আর দোবাজ মাদিরা দোবাজ অ্যাভেলেবেল পাবেন না মনে থাক ভাই, অ্যাভেলেবেল না, বাচ্চা কাচ্চা ব্ল্যাক আসে, আবার ব্ল্যাক আসে, বাচ্চা কাচ্চা খুব ভালো আসে
মনে হয় দুবার বাচ্চা কাছে কি দুবাজ আসে? ব্ল্যাক আসে না? আচ্ছা, দাম কেমন কি এটার?
ভাই। দামাদামি না করলে একদম বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো মনে যাক।
জি ভাই, দুই পেয়ার দুশি নেয় ভাই একদম বাইশশো টাকা থাকবো।
আচ্ছা, দুই পেয়ার যদি কেউ নেয় আগের পেয়ার বাইশশো, দুশো টাকা ছাড়।
জি জি ভাই, দুশো টাকা ছাড় আছে ভাই।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, দুইটা কিন্তু চুইঠাল কবুতর। চুইঠাল ব্ল্যাকটা কি ভাই? বোম্বাই, বোম্বাইয়ের মাদি, আর এটা হচ্ছে কি রেসার চুইঠাল।
ব্ল্যাকটা ভাই বোম্বাই মাদি, রেসারের চুইঠাল নর।
তো রিয়ার কালেকশন দেখা যাচ্ছে ভাই, অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না কিন্তু এই আপনার চুইঠালটা।
জি ভাই, ডিম বাচ্চা ভালো করে ভাই, বাচ্চাকে প্রচুর, বাচ্চাকে প্রচুর খাওয়ায়।
ডিম বাচ্চা, বাচ্চা কি রেসার আসে?
জি ভাই, রেসারের মতো আছে।
রেসারের মতো আসে না, ঝুটি বড় আসে।
জি জি, জুটি বড় আসে।
তো এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো। তো আমার দর্শকের জন্য ভাই ছোট করে বলে দিবেন, একবারেই বলে নিতে পারে।
জি ভাই, জি ভাই, দামা চাওয়া দাম মাত্র আঠারোশো টাকা, আর যদি কেউ নেয় দামাদামি না করে তাইলে মাত্র বারোশো টাকা থাকবো,
চাওয়া দাম আঠারোশো, না দামাদামি না করলে মাত্র বারোশো, গোল্লার দামে কিন্তু রেসার।
মাত্র বারোশো টাকা। অনেক শর্ট কবুতর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি কবুতর ভাই, এত বড় সাইজ?
জি ভাই। ভাই এটা মুন্ডিয়ান নর আর মাদিরা কিং।
এই জন্যই তো বলি ভাই, দেখছেন সামনেটা হচ্ছে নর কবুতর, মুন্ডিয়ানটা হচ্ছে নর, আর শৌখিনেরটা কি মাদি।
জি মাদি।
আচ্ছা, এটা কি জোড়াতে রাখছেন? বাচ্চা কাচ্চা কি আসে ভাই?
জি, বাচ্চা কাচ্চা ভাই অনেক বড় সাইজ আছে।
অনেক বড় মুন্ডিয়ান সাথে আসে না?
জি জি, আর মুন্ডিয়ান হলো Andalusian blood line।
Indonesian blood line। দর্শক দেখেন যে হাসান ভাই কিন্তু দেখাই দিচ্ছে
জি জি, ডাবল ইম্পোর্টেড, ডাবল ইয়ারিং এর।
ডাবল রিঙ্গের।
জি জি জি
আচ্ছা, এই পেয়ারটা যেমন আছে এমনি কেমনে কি?
জি ভাই, নে চাওয়া দাম ভাই চার হাজার পাঁচশো টাকা, আর যদি কেউ দামাদামি না করে একদম পঁয়ত্রিশশো টাকা।
বিক্রি? একদম পঁয়ত্রিশশো। আটটু কমে দেন ভাই।
আটটু ভাই কমাই কেমনে দেয়, নটটা যদি সিঙ্গেল কেউ নাই পঁয়ত্রিশশো টাকা, আর দুশো জোড়া নেই তাও পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই এই অবস্থায় তো দর্শক যার যেভাবে লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সামনে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
জি জি ভাই।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর, কবুতর, এটা হচ্ছে শৌখিন কবুতর না ভাই?
জি ভাই, নটটা এটা মাদি, ব্ল্যাকটা মাদি।
দাঁড়ানোর এটা কি মাদি? আর এই চকলেট কালারটা
চকলেট কালার, এটা হলো আপনার চকলেট কালার না তো, প্রায় চকলেট কালার মতো দেখা যায়।
দেখা যায় এরকম না?
জি ভাই,
আচ্ছা এটাও রানিং পেয়ার ভাই,
এটা রানিং প্যান, নটটা মল্টিং আছে, মল্টিং শেষ হলে আশা করি ডিম দিয়ে দিবে, অনেক বড় সাইজ।
মল্টিং শেষ হলেই কিন্তু ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
সাইজটা কিন্তু মাশাল্লাহ একেবারে বিগ সাইজের।
জি ভাই।
আচ্ছা এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি যাচ্ছেন ভাই?
ভাই দুসি কেউ ভাঙিয়ে নেয় না, মাদিটা একদম দুই হাজার টাকা পড়বো।
মাদিটা
জি, আর নটটা পনেরোশো টাকা পড়বো, আর একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
নটা পনেরোশো, মাত্র তিন তিন হাজার টাকায় শৌখিন কবুতর।
জি জি ভাই, শৌখিন মাদিটার দামে তিন হাজার টাকা আছে ভাই।
আজকে কিন্তু অনেকটাই কিন্তু কম দিচ্ছেন ভাই, একদমই টানা পায়ের।
আর মাদিটা একদম টানা পায়ের,
দর্শক দেখেন এই যে মাদিটা, আর কোয়ালিটিটা কিন্তু মাশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিন তার নাম্বারে হাসান হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তখন দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আমেরিকান ফ্যান্ডেল, এটা সরি লক্ষা, দেশি লক্ষা না, আর দম বড় তো ওই জন্য বোঝা যাইতেছে না, পায়ের ফেদারগুলো কিন্তু বিশাল।
আমেরিকান না ভাই, এটা আমাকে দেশি, অনেক জি ভাই, দম অনেক বড় লম্বা হয়েছে, বোঝা গেছে না।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি জি জি, এর মা বাবা ওই যে দেখাইলাম প্রথমবারে, দেখাইলাম, ফার্স্টে দেখাইছি।
আচ্ছা প্রথমে যেটা দেখলাম বাপ মা না? ও এটা বেবি, দুই পরের বেবি।
জি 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 ভাই, এটা দুই পরের বেবি ভাই, দুই পরের বেবি। এটা এখনই প্রায় ব্রিডিং এর মতো, ব্রিডিং করে এরকম।
আচ্ছা তো তাই নাকি, মানে হিটে আসছে নাকি?
জি হিটে আছে ভাই, বাচ্চা জোড়া জাত কবুতরের জাত ভালো ভাই।
তাহলে কবুতর জাত ভালো ইনশাল্লাহ। দর্শক কবুতরের জাত ভালো, এই কারণে কিন্তু অল্প বয়সেই কিন্তু কি বিটিং চলতেছে ইনশাল্লাহ। তো নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 জি, নর্মাদি আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট।
তোর ভাই এই পেয়ারটা কয়টা যাচ্ছেন বলেন?
পেটা চাওয়া দাম ভাই পনেরোশো টাকা, দামাদামি না করলে মাত্র এক হাজার টাকা,
চা দাম পনেরোশো, দাম দামি না করলে মাত্র এক হাজার দিয়ে দিবেন।
মাত্র এক হাজার টাকা। জি ভাই, দুই পর তিন পর চলতেছে।
কি কন? দুই তিন পরের কবুতর দর্শক মাত্র এক হাজার টাকায় লক্ষা কবুতর ব্ল্যাক।
জি ভাই।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বাগান, লাল আর কালোর বাগান, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা লালটা হচ্ছে এক জোড়া আর ব্ল্যাকটা ব্ল্যাক চেকার এক জোড়া।
এক জোড়া। জি ভাই।
আচ্ছা কি হচ্ছে রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি, দুই জোড়াই রানিং ভাই।
অনেক দুই জোড়া রানিং।
জি ভাই।
তো ভাই যাদের ঘরে থাকবে এরকম তো দুই চার পাঁচ জোড়া পালে তো দেখার মতো ভাই কালার।
জি ভাই।
তো বড় ভাই এই পার পিস জোড়া কেমনে কি
হুম ভাই, পার পিস জোড়া যদি কেউ নেয় পনেরোশো টাকা জোড়া, আর যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে মাত্র দামাদামি করতে পারবো না, মাত্র দুই হাজার টাকা।
কি কন? এক হাজার টাকা রাসগোল্লা
এক হাজার টাকা রাজ্য বললো আজকে দিয়ে দিছি ভাই, পানির দামে দিয়ে দিছি আজকে।
বুঝছেন কিন্তু ভিডিও দিয়ে কিন্তু দেওয়া লাগবো ভাই, মানে দিয়ে দিছি দিয়ে দিছি নাকি?
জি ভাই, দিয়ে দিছি ভাই।
কইছি কইছি দর্শক মাত্র
এক পেয়ার কবুতর, ওই লাল পেয়ার কবুতর কিনতে গেলে ভাই পনেরোশো দুই হাজার টাকা লাগবো। আমি জি ভাই।
লালের জোড়া দামে আছে কিন্তু পনেরোশো টাকা, তাই না? তো দর্শক এক জোড়া নিলে পনেরোশো আর দুই জোড়া নিলে দুই হাজার প্যাকেজ, ফুল প্যাকেজটা নেওয়ার চিন্তা চিন্তা করুন ইনশাল্লাহ।
জি, দুই হাজার। জি ভাই, প্যাকেজ।
তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে খুবই ছটফটে রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর খুব ছটফটে কবুতর।
তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর, একটা হচ্ছে ইয়েলো কালার একটা, আর একটা হচ্ছে অ্যান্ডোনেজেন, একদমই কিন্তু লাইট কালারের মধ্যে দেখতে পাবেন দর্শক, সীসা কালার যাকে বলা হয়।
সীসা কালার ভাই, সীসা কালার। আর বাচ্চাটাও অ্যান্ডোলজিয়ান হয়েছে, বাচ্চা প্রায় খাওয়া শিখে গেছে, দেখাই দেন।
এটা বাচ্চারা অ্যান্ডোনেজেন না, দেখছেন বাচ্চারা কিন্তু দাঁড়ানো গেট বিশাল সাইজ, দেখছেন মাশাআল্লাহ দেখার মতো।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ হয়েছে বাচ্চার সাইজ।
ফ্যামিলি প্যাকেজ কি সেল হয়ে যাবে?
জি ভাই, ফ্যামিলি প্যাকেজ আজকে।
আচ্ছা ফ্যামিলি প্যাকেজটা কেমনে কি ভাই?
এটা সবসময় ভাই অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটবে।
সবসময় অ্যান্ডোনেজেন বাচ্চা আসে?
জি, অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটবে, এটা এটা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
এক জোড়া অ্যান্ডোলজিয়ান ভালো অ্যান্ডোলজিয়ান ডিম বাচ্চা করে কিনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা
আর এটা আজকে বাচ্চা সহ আমি যদি এক হাজার টাকা পিছু করি তাও তিন হাজার টাকা আসে কিন্তু।
আচ্ছা
বাচ্চাটা এক হাজার টাকা বিক্রি করা যাবে, কোনো অসম্ভব ব্যাপার কিছু না। যে ফ্যামিলি প্যাকেজটা নেয় আজকের দিনে, আজকে মাত্র থাকবে চার হাজার টাকা। আর মাদিটা ডিমে, মাদিটা ডিমে, জি জি ডিমে আসছে।
ফুল ফ্যামিলি প্যাকেজ, মাদিরা ডিমে আসছে না, রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে।
জি ভাই,
তো দর্শকের জন্য পেটটা কেমন কি থাকতে, মানে পুরো ফুল ফ্যামিলি মাত্র তিন হাজার?
মাত্র ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
ও মাত্র চার হাজার
তারপরেও কিছু কম সম করা যাবে, ফোন দিলে কম সম করা, জি আলোচনা সাপেক্ষে।
না, আলোচনা সাপেক্ষে থাকবে তাই তো?
জি ভাই, কম সম করে রাখা যাবে।
তো দর্শক চাওয়া দাম চার হাজার টাকা, অবশ্যই সম্মান রাখবে হাসান ভাই। তো ভিডিওর স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ঘুঘুটা কিন্তু ছাড়া দেওয়া সারা ছিল। আর এই যে একটা, এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে সম্ভবত নর, তাই না ভাই?
দূরে থেকে যায়। জি সারা থাকে ভাই, সারা থাকে এগুলা।
অনেক সুন্দর কিন্তু একটা পেয়ার, সবসময় ছাড়া।
এটা ঘরের মধ্যে কেউ ইচ্ছে করলে আরামসে ভালোভাবে পালতে পারবে।
দেখছেন এদিকে কিন্তু খোলামেলা, একেবারে খোলা আকাশ। আর এখানে তো দুটো ডিম সহকারে আছে না ভাই?
জি ভাই, ডিম ডিমও জমে গেছে, নর্মালি ভালোভাবে তা দেয়। এই যে ডিম জম জম ডিম জমে গেছে, দুটো দুটো ডিমই জমে গেছে ভাই।
দেখছেন ডিমও জমে গেছে ইনশাআল্লাহ, ব্লাড চলে আসছে। এই যে দেখেন তোমার ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই ঘুঘু জোড়াটা আমার দর্শকের জন্য কেমনে কি চাচ্ছেন বলেন?
ভাই এটা রেয়ার স্প্যাঞ্জাল কালার, চুইঠাল সাথে খুব ভালো ডিম বাচ্চা করে, নিজের বাচ্চা নিজেই করে। দামাদামি না করলে আজকে এক হাজার টাকা থাকবে ভাই।
মাত্র এক হাজার টাকা ঘুঘু স্পেঞ্জেল, একদমই কিন্তু পোস্ট মার্কেটিং করানো তাই না?
জি ভাই, বলা আসলে পোষ মানানো আর কি, পোষ মানানো, পোষ মানানো। জি ভাই, ব্রিডিং করানো।
তো ভাই যারাই নেবেন অবশ্যই কিন্তু ভালো হবে। তো দুটো ডিম সহকারে রিসেন্টলি ডিম দুটো দিয়ে কমপ্লিট, আর ডিম দুটো জমে গেছে ইনশাল্লাহ। তো দাম মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।